বন্ধুরা আমার, রাতের বুড়িগঙ্গা এক ভয়ঙ্কর রূপে হাজির হয়, যেটা আসলে দেখলে সত্যি ভয় লাগে। এই যে দেখতে পাচ্ছেন, আলো অনেক কম, নদীর পানি শুধু ঝিলিক পারে, চারপাশের লাটে লাইট, লাইটের আলোতে পানি একদম আলোকিত আলোকিত দেখা যায়, কিন্তু আসলেই এই আলোকিত একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। কারণ এই বুড়িগঙ্গা নদী দিয়ে বিভিন্ন বড় বড় ট্রলার, বড় বড় স্টিমার, বালুবাহী ট্রলার এগুলা যাতায়াত করে। এগুলা যাতায়াত করার ফলে যদি রাত্রে এরা চলাচল করে, ছোট ছোট নৌকা উপর দিয়ে যদি তুলে দেয়, তাহলে একটা ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্ট হবে। আর সেই জন্য এই ছোটো নৌকাটা উল্টে গিয়ে মানুষ থাকলে সেই মানুষগুলা ডুবে যাবে। যারা সাঁতার না জানে তাদের জন্য একটি ভয়ঙ্কর বার্তা হয়ে যায়, ভয়ঙ্কর নিউজ হয়ে যাবে, মানে মৃত্যু অবধারিত। আর মহিলা কিংবা বাচ্চা থাকলে সেজন্য তারা ভয়ঙ্কর রূপ রূপে তাদের মৃত্যু হবে। সেজন্য এই বুড়িগঙ্গা নদী পার হতে গেলে রাত্রে অবশ্যই সাবধানে পার হবেন এবং চারপাশ দিয়ে খেয়াল করতে হবেন এবং মাঝিকে বলবেন যে ট্রলার আসতেছে কিংবা বালুবাহী জাহাজ আসতেছে, যেটি আসতেছে সেটা মাঝিও যেমন ফলো করে, সেজন্য যারা নৌকায় থাকে তাদেরও ফলো করতে হবে এবং যদি আসে মাঝিকে বলতে হবে যে এদিক দিয়ে ট্রলার আসতেছে, আপনি একটু জোরে চালান কিংবা একটু আস্তে চালান, এই দিক দিয়ে নজর রাখতে হবে এই বুড়িগঙ্গা নদী পার হতে গেলে। সেই জন্য একটু সাবধানে পার হবেন এই বুড়িগঙ্গা বুড়িগঙ্গা নদী, কারণ রাত্রে অনেকটা অন্ধকার ধরতে গেলে সে অন্ধকারে আসলে কোন দিক দিয়ে কি চলে আসে, সেই জন্য একটু সাবধানে পার হওয়া উচিত। সেই জন্য সবাইকে বললাম, যারা বুড়িগঙ্গা নদী পার হবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সেই জন্য সবাই সতর্ক থাকবেন। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।